এই যে লটকল গাছে ছবি তোলার জন্য সবাই একটু ব্যস্ত হয়ে পড়েছেন। এই যে দেখতেছেন।
তুমি ভালোবাসো না কি, তুমি ভালোবাসো না।
এই যে লটকল গাছ। আবারও চলে আসলাম সেই লটকল বাগানে। এই যে লটকল গাছ দেখেন, এই যে গাছ থেকে লটকল পেরে খাওয়ার মজা আলাদা। আমরা দেখতেছেন গাছ থেকে খাইতেছি, ফরমালিন মুক্ত, অরিজিনাল ফরমালিন মুক্ত দেখতেছেন।
পারবেন।
এই যে
গাছের থেকে পারবেন।
এই যে, এই যে সেই স্বাদ, এত স্বাদ কে?
আর মুখে দিবেন।
চুক্কা। সবাই তাকিয়ে যাও। চালু হয়, চালু হয়। চলে আসলাম আবার সেই লটকল বাগানে। বছর একবারই আসি আপনার। এই আমার কনস্টেবল, এদিকে আসো, সবাই আসো, ভিতরে ঢুকো, সবাই ঢুকো, ভিতরে ঢুকো। আমার বাহিনী কই? চলে আসলাম সেই লটকল বাগানে, আপনারা দেখান। ওই যে গুইল, ওই যে গুইল, গুইল, গুইল। ওই চান্দা, চান্দা, চান্দা। ঠান্ডা, ঠান্ডা। এই যে দেখতেছেন, লটকল বাগানের ভিতরে আছি আমরা। গাছ থেকে পেরে খাওয়ার মজা আলাদা। টপ করে খাবে, টপ করে পারবেন, টপ করে খাইবেন। ওই কিরে, ওই কিরে, মধু, মধু। সেই স্বাদ, এত স্বাদ কে? রুবেল, সেই স্বাদ, এত স্বাদ কে?
মজা, মজা।
মজা, মজা।
আসলে এলাকার লটকল অনেক স্বাদের, অনেক মজা হয়। আমরা সবসময় আর ঈদের সময়
দেখতেছেন, পুরো বাগান জুড়ে লটকলের তাণ্ডব। আরও দেখবেন। ধন্যবাদ সকলকে।